জানাজার প্রসলেরাম আমি মামদানা আমার মালিকের কাছে বলতে লাগলাম নামাজে সালাতে জানাজার মধ্যে দাঁড়াইছি ও মালিক ও খনি করো আপনার কুদরত দিয়া রহমত পাবি বরকত পাবি শান্তি পাবি ওই রহমত কেমনে পাওয়া যায় আল্লাহর ওয়ালিদের কাছে কেমনে রহমত থাকে কেমনে বরকত থাকে কেমনে আযাব গজব মুক্তি থাকে রহমত আর গজব দুটো অল্টারনেট পজিশন যেখানে আলো থাকবে ওখানে অন্ধকার ঢুকতে পারবে না যেমন যেখানে রহমত থাকে ওখানে গজব আসতে পারে না

আছে যখন মানুষ গেল ও সিনা গ্রহণ করেন ইমাম দানা যখন জানাজা করতে যাচ্ছেন অনেক অনুরোধে ঝিকি গেলা হয়ে জানাজা করতে যাচ্ছেন জানাজা করতে গিয়ে দেখেন নামাজে আল্লাহ বকবার ধনী দিলেন প্রথম থাকবে বিশ এখানে প্রায় বিশ মিনিট কেটে গেল দ্বিতীয় থাকবে আবার দিলেন বিশ মিনিট কেটে গেল তৃতীয় থাকবে দিলেন স্বাভাবিক চতুর্থ থাকবে সালাম ফিরালেন নামাজ কমপ্লিট হয়ে দোয়া করে দিলেন সকল বলে এই বিরাট বড় একটা এখানে চত্ব মাসের কাফফাতা মধ্যে মানুষকে 20 20 40 দুই টপ দিয়ে দাঁড়ি রাখলেন বুঝতে পারলাম না আল্লাহ ওলি বলে বাবারা প্রথমেই বলেছিলাম আমার কাছে আমার মালিক কিছু দেখান ওটা কিন্তু আমি গোপন করতে পারি না তোমরা আমাকে জোর করে ইমাম বানিয়েছো আমি তো ইমাম কেন যাই নাই রে তুই ইমাম বানালি কেন ইমাম যখন বানাইছো প্রথম তাকবীরে দেখতে পায় যখনই তাকবীর দিলাম মালিক আমাকে দয়া করে আমার দৃষ্টি খুলে দিয়েছিল যার জানাজা করছি পোড়াটা শুধুমাত্র কাফনের কাপড় পরা কিন্তু ভিতরে একটা আস্ত শূওর শুয়ে আছে

আমি তো যা ছাড়তেও পারবো না কিন্তু আপনি বুখারীতে বলেছেন বুখারীর হাদিস আমার ওয়ালি তো কেউ হয়ে যায় আতা কর্নু বিল্লাইয়াবিন আমার ওয়ালিরা ফরজ ওয়াজিব সুন্নাত করে যখন বান্দা হয় এবার তারা নফুলে গত হয়ে যায় নফল ইবাদত যখন শুরু করে সঙ্গে আমি আল্লাহ তাদেরকে নিকটতম বলি বানায় নেই যে যখন হয়ে যায় হতা উদิบহু আমি আল্লাহ নিজেই তাকে ভালোবাসা শুরু করে বুখারী দ্বিতীয় খণ্ড 967 বিস্তার 23 পারা প্রথম নম্বর 20টা আল্লাহ পাক করে দিলেন দুনিয়া বাসীরে আমার ওనికి আমি নিজেই मोहब्बत করা শুরু করে মোহাম্মদ তোরা কা তু দূর হয়ে যায় কন্টু আমি আল্লাহ হয়ে যাই ওই বান্দার ভাষা রাহুল্লাহি সে

জবান দিয়ে কথা বলে ওই জবানটা ওই জবানটা ওর নিজের আল্লাহর কুদরতি পাওয়ারি জবান দিয়ে কথা বলে এই জন্য আমার ওই আউলিয়া কখনো ভুল ব্যাখ্যা দিতে পারে না কারণ ওর ব্যাখ্যাটা তো আমি আল্লাহর কুদরত থেকে হয়ে যা হাদিসের আপনি বলেছেন যাকে এমন পর্ব আমি দেখাবো ওই বান্দাটি আমার নিকটতম বান্দা হয়ে গেছে প্রমাণ হয়ে গেল কিন্তু ফিনিশিং পর্ব হলো ওয়াইদা সাদানি আবদি ফাইনি আতাইতু ও বান্দা যদি কিছু আমার কাছে চায় আমি আল্লাহ সঙ্গে সঙ্গে তা দিয়ে দেই আল্লাহ যে শূোরের সামনে আপনি দাঁড়ায় দিলেন আপনার অলিকে যদি ওলি না হতাম তাহলে তো তোমাকে দেখাতেন না সুবহানাল্লাহ কোন আপনি যখন কাকাচ্ছল আমার সামনে লাশ পড়ে আছে শুন এই শূোরের জানাজা করে বাড়িতে যাব হতে পারে না পারে না ও দুরুদ ই আল্লাহ যতক্ষণ পর্যন্ত সেই গুনার কারণে এই

জামার কুদরত দে দেখে তার চাহিদা আমি পুরা করব ওইলা সালানি আব্দি ফাইনি আর তাই তো ও বান্দাজা সাহেবে আমি তাকে দিয়ে দেব দেখাচ্ছেন দিবেন না তা হতে পারে না মুহূর্তের মধ্যে কুদরতি আওয়াজ হয় ওগো ইমান এই মানুষটি একটি দিনের জন্য আপনাকে ভালোবাসা দিয়েছিল অন্তর থেকে বলেছিল আমার জানা যা যেন অন্য কেউ না করে আমার ইমাম দানা যেন জানা করে লোকটা গুনায় ভরপুর নবীর দুশ্মনীতি ভরপুর তারপরেও আমার অলিকে ভালোবেসে তার জানা যা চাই কে কবুল করে তার সামনে তুলে ধরলাম আপনি তো না চেয়ে পারবেন না যখনই দেখলেন তখনই তো দোয়া করতে বাধ্য হবেন যখনই দোয়া করবেন আমি আল্লাহ আপনার দোয়া কবুল করে ওই সুহর মার্কা মানুষটাকে জান্নাতি মার্কা মানুষ বানায়া ফেলব কবতা গু কোথায় যাবেন কোন পয়েন্টে আপনি চান সেখানে ওসিলা থাকতে ওসিলা ছাড়া আমার মালিক খরিক রব কিছু দেন না কষ্ট নিচ্ছেন না অনেক মানুষ ইমাম দানা রহমতুল্লাহ সাথে যা আলেমগুলো ছিল তারা বলতেছিল আমরা তাকে শোর দেখতে পাই নাই কিন্তু আমরা মরার আগে তাকে দেখেছি কালো কুচ্ছির চেহারা এবং তার চেহারাটা বাম দিকে পড়ে আছে কিন্তু ইমাম দানার কথা যে সত্যতা প্রমাণ পালাম কিভাবে জানাদার পরে যখন মুখ খুলে আমরা তার কথাটা টেস্ট করার জন্য খুললাম দেখতে পেলাম তার চেহারা নুরানি চেহারা হয়েছে ডান দিকে ঝুলে গিয়েছে